মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিতে হবে। আমরা মহারাষ্ট্রের কথা বলে যাচ্ছি না, সাউথ ইন্ডিয়ার কথা বলছি না, হরিয়ানার কথা বলছি না, অসমের কথা বলছি না। বিভিন্ন রাজ্যের মানুষ আমাদের রাজ্যে এসে কাজ কাম করছে, রুজি রুটির ব্যবস্থা তারা এখান থেকে করছে। আর আমাদের পুলিশ আর আমরা তাদেরকে বুকে আগলে রেখেছি, আমরা আমাদের ভাই হিসাবে তাদেরকে সুরক্ষা দিচ্ছি। আর আমাদের বাঙালি মানুষ যখন উড়িষ্যাতে কাজে যাচ্ছে, আসামে কাজে যাচ্ছে, মহারাষ্ট্রে কাজে যাচ্ছে, হরিয়ানাতে কাজে যাচ্ছে, ব্যাঙ্গালোরে কাজে যাচ্ছে, তখনই তাদের উপরে আক্রমণ কেন নেমে আসবে? এর জবাব আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে নেব, এই জবাব আমরা দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে নেব। আগামী দিনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী যদি এ জবাব দিতে ব্যর্থ হয়, এর পরের পদক্ষেপ, যেমন আমরা শ্রম দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করছি, আমরা কয়েকটা দিন দেখব, এর পরের পদক্ষেপ আমাদের গভর্নর হাউসের দিকে যাব। গভর্নর হাউসে গিয়ে রাষ্ট্রপতির প্রতিনিধিকে আমরা জানিয়ে আসবো আমাদের বাঙালিদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। প্রস্তুত আছেন তো নাকি? এটা তো অল্প সংখ্যক মানুষকে নিয়ে করেছি আমরা, অল্প সংখ্যক। এর আগে আমি বিধানসভার মধ্যে বলেছি, অপদার্থ সরকার, এটা সরকার না, এটা সার্কাস চলছে ভাই, এটা সরকার চলছে না, সার্কাস চলছে। আমি অনেক আগে এদেরকে বলেছিলাম পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা আইডেন্টিটি কার্ড তৈরি করা হোক, প্রতিটা রাজ্যে একটা করে আমাদের রাজ্যের পক্ষ থেকে অফিসার রাখা হোক। আর আজকে আমাদের যে ডিমান্ড আছে, একটা নতুন ইনক্লুড হয়েছে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা টোল ফ্রি নাম্বার করা হোক। কোন পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে পশ্চিমবাংলার শ্রমিক যদি আক্রান্ত হয় বা কোনো সমস্যার সম্মুখীন হয়, ওই টোল ফ্রি নাম্বারে ফোন করবে, সাথে সাথে সমাধান কিভাবে করা যায় অফিসাররা সেটা নেবে। এই প্রস্তাব আমাদের আজকে আছে। শ্রমজীবী মানুষের জন্য প্রস্তাব আমরা রাখছি, আমাদের মাইগ্রেন্ট লেবারদের জন্য আমরা প্রস্তাব রাখছি। এখন দেখার বিষয় সরকার কি করবে, সরকার কতটা সদর্থক ভূমিকা নেয়। আমি আস্তে আস্তে একটা স্লোগান শুনছিলাম, মুখস্থ করতে পারিনি, কিন্তু খেলা মেলা করে কোটি কোটি টাকা উড়িয়ে দিল, কিন্তু কলকারখানা পশ্চিমবাংলায় করতে পারিনি। প্রতি বছরে ঘটা করে কি বলছে, এই বিশ্ব বাণিজ্য, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করছে, ভালো কথা, কিন্তু বিশ্ব বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে কত টাকা ইনভেস্ট হচ্ছে অ্যাকচুয়াল সেটা বলছে না, গল্প অনেক শোনাচ্ছে, এত হাজার কোটি টাকা। আরে আমরাও একটু একটু পড়াশোনা করছি ভাই। মুখ্যমন্ত্রী ভাবছে দুধেল গাইদেরকে একদম বোকা বানিয়ে দেবো। আমরা ভালো করে জানি ইনভেস্ট করলে একশো কোটি পঞ্চাশ কোটির উপরে ইনভেস্ট ভারতবর্ষে হলে একটা ডেটাবেস আছে অনলাইনে, সেটাকে এক সপ্তাহের মধ্যে আপলোড করতে হয়, কিন্তু সেই রকম তথ্য আমি দেখতে পাচ্ছি না। শুধু কি হচ্ছে জানেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আর রাজ্যের কিছু নেতা মন্ত্রীদের শখ যায় বিভিন্ন বছরে একবার করে সারা পৃথিবীর বিভিন্ন শিল্পপতিদের সাথে বসে একটু লাঞ্চ করবো, একটু ডিনার করব। বুঝতে পেরেছেন? শখটা কিভাবে মেটাবে? এমনি ডেকে নিয়ে এসে যদি চার হাজার টাকার প্লেটে খাওয়াই আপনি আমি রেড়ে করে উঠবো, ওই জন্য বাণিজ্য সম্মেলনের নামে তাদেরকে ডেকে নিয়ে আসে, শুধু শখ মেটানো ভাই। বড় লোকের শখ ভাই, চার হাজার টাকার প্লেট।
বুঝতে পারছেন কি বলছি? যে ডেলিগেট যারা আছে আছে আসেন, চার হাজার টাকার প্লেট তাদের একবেলা খাবে তারা, সেই প্লেটে খায়, এখানে নেতা মন্ত্রীরা বসে একটু তাদের সাথে খাবে। কিন্তু যারা পরিযায়ী শ্রমিক রাজ্য থেকে কাজ নাই বলে চলে যাচ্ছে, রাজ্যের কাজ থাকলেও, অল্প কাজ থাকলেও মেহনত বেশি করা হচ্ছে, মূল্যায়ন করা হচ্ছে না, তাদের কথা একবারও ভাবে না। আমি বারবার প্রশ্ন করেছি যে।